হরে কৃষ্ণ শ্রী শ্রী বিজয়া একাদশী ব্রত মহাত্ম পাঠ ইকন্দপুরাণে এই একাদশীর মহাত্ম বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির হে একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে দেব ঋষি নারদ স্বয়ংভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি এই পবিত্র পাপবিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলেই এই একাদশীর নাম বিজয়া পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন তখন মৃত উপায় জটায়ু সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতা সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত আঙ্গুরিও তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা বাক্যা করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুঃস্থ সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন হে লক্ষ্মণ কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষ্মণ বললেন হে পুরুষোত্তম সর্বথা আদি দে আপনাকে আমি কী উপদেশ করব তবে বকদাল্লব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহা মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন মুনিবর শ্রী রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কী কারণে আপনি আমার কাছে এসেছেন কৃপা করে আমাকে বলুন শ্রীরামচন্দ্র বলেন হে মুনিবর আপনার কৃপায় সৈন্য সহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাক্ষস রাজের লঙ্কা বিজয়ের করাই আমার প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারে তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মুনিবর প্রসন্নচিত্তে পদ্মলোচন রামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামে একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্রে পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপাতামা অথবা মাটির কলো সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি ছন্দে সাজিয়ে তার উপর সোনা নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করলে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাগ দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী দূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকতা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড গি প্রতি প্রচলিত রাখবেন দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চিত নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বলেন হেন নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণের বোধের মাধ্যমে তিনি অতুল কৃতি লাভ করেছিলেন এই যথা তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ অপর জগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই ব্রত পালন অবশ্য কর্তব্য এই ব্রত কথা শ্রবণ কীর্তনে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ জপ করুন এবং সুখী হন